আসসালামু আলাইকুম। পৃথিবীর যে সকল প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অনেকের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত, কেননা আমি অনেকদিন যাবৎ ভিডিও দিতে পারতেছি না ব্যস্ততার কারণে। তারপরেও যে ভাইয়েরা আমার পাশে আছেন তাদেরকে অবশ্যই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে কয়েকটা বিষয়ে রোমানিয়া নিয়ে কথা বলবো, আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রথমত আমি যে একটা গুড নিউজ যেটা আছে সেটা হচ্ছে যে সেটাতে শুরু করব। পরে হচ্ছে রোমানিয়ার বর্তমান অবস্থা এবং আমার সাথে আমি যেহেতু রোমানিয়াতে আমি যাই, আপনি দেখতে পাচ্ছেন আমি এই বার্লিন থেকে বুখারেস্ট যাই, বুখারেস্ট থেকে সাতুমারিতে যাই। সাতুমারিতে আমাদের কিছু বিজনেস কন্ট্রাক্ট ছিল, সেগুলো কনফার্ম করে আমরা আবার হাঙ্গেরি হয়ে আবার হচ্ছে যে ব্যাক করি। তো যাই হোক, যে মূল বিষয়ে আসি এখন, তা হলো যে গুড নিউজটা হচ্ছে যে আমাদের যারা রোমানিয়া প্রবাসী হতে চাচ্ছেন বা যারা রোমানিয়াগামী ফাইল সাবমিট করছেন অলরেডি, এম্বাসি ফেস করার জন্য আমাদের এই মুহূর্তে ইন্ডিয়া ডাবল এন্ট্রি ভিসা হচ্ছে না বললেই চলে। আবার অনেক পারপাসে আবার হচ্ছে অনেক অনেক কাঠখড়া পোড়ানোর পর। তো সেই সেই কষ্টের অবসান মনে হয় এখন হতে যাচ্ছে আমাদের বাংলাদেশে। আমার রিসেন্ট যে নিউজটা আমরা পেলাম, বা আপনারাও অনেকেই হয়তো জেনে থাকতে পারেন যে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে সামনের এই কয়েকদিনের ভেতর, অর্থাৎ পনেরো দিন, এক মাস বা দেড় মাসের ভেতর হচ্ছে যে রোমানিয়া এম্বাসি বা ভিএফএস হয়তো ওপেন করতে যাচ্ছে আমাদের ঢাকাতে। তো এটা হচ্ছে অনেক বড় একটা নিউজ, কারণ আমরা বাংলাদেশিরা ইন্ডিয়া যাওয়া নিয়ে, ইন্ডিয়া যাওয়ার উদ্দেশ্যে যে এরকম রোমানিয়া এম্বাসি ফেস করার জন্য আমাদের হেসেল যেগুলো পোহাতে হতো, এই জিনিসগুলো হয়তো ইনশাল্লাহ আর ভবিষ্যতে থাকবে না। তো আমরা চেষ্টা করব আমাদের যারা এখন ফাইল সাবমিট করতেছেন বা করতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই অবশ্যই এটা অনেক ভালো একটা নিউজ হবে। কারণ আপনারা যখন যে ভাইরা ইন্ডিয়াতে যান তাদের যে হচ্ছে সময় বা যে টাকাটা মানে ব্যয় হচ্ছে এটা আর অতিরিক্ত সেটা আর হবে না ইনশাল্লাহ। আর আরেকটা যে বিষয়টা আমি এই বিষয়টা এই ভিডিওতে বলা উচিত, আমি শেষের দিকে আমার যে ডিমান্ড আছে সেটা হচ্ছে আপনাদেরকে জানাবো, বাট আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, এটা আপনাদের উপকার আপনারা ইনশাল্লাহ পাবেন। যারা যাত্রী আছেন তাদের জন্য বেশি উপকৃত হবেন তারা। তো আমরা হচ্ছে যে ফ্লাই করে হচ্ছে যে বার্লিন থেকে বুদাপেস্ট, সরি বার্লিন থেকে বুখারেস্ট, বুখারেস্ট থেকে ডিরেক্ট হচ্ছে সাতুমারি। বুখারেস্ট থেকে সাতুমারিতে যেতে দিনে দুটা ট্রেন পাওয়া যায়। দুটা ট্রেনের ভেতর আপনাকে সাতুমারিতে ডিরেক্ট ট্রেন হচ্ছে যেতে হয়। এছাড়া কিন্তু আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে ফ্লাইটের মাধ্যমে, আমরা বিমান ফ্লাইট নিয়ে আপনাকে যেতে হবে। তো এছাড়া আর কোনো ওয়ে নাই সাতুমারিতে যাওয়ার। আর বুখারেস্ট থেকে এখন বিষয় হলো বুখারেস্ট থেকে সাতুমারির দূরত্ব হচ্ছে যে প্রায় প্রায় সাড়ে ছয়শো কিলোমিটারের মতো। তো এই পথ জার্নি দিতে গেলে অবশ্যই ট্রেন ট্রেনের যে ডিরেক্ট ট্রেন, যে ট্রেনটা যায় বুখারেস্ট নর্থ থেকে, ওই নর্থ থেকে আপনি ডিরেক্ট যাবে সাতুমারিতে এবং সেটা সময় লাগে তেরো ঘন্টার মতো। তো অনেক ভাইরা যারা হচ্ছে বাংলাদেশ থেকে বুখারেস্টে আসেন, বুখারেস্টে আসার পরে তাদের যে গন্তব্য, অর্থাৎ অনেকের বুখারেস্টে যাদের হচ্ছে যে কাজের ওয়ার্ক পারমিট পেয়েছেন, বা যারা হচ্ছে যে অনেকে ক্লুজ নামে একটা জায়গা আছে সেখানে, মানে এগুলোতে বাংলাদেশিদের বেশি হয়, সাতুমারিতে এগুলো জায়গা বর্ডারের আশেপাশে। যাই হোক, বিশেষ করে সাতুমারিতে যাবেন, সেক্ষেত্রে আপনাদের সমস্যা হলো যে ডিরেক্ট ট্রেন মানে ওই দুটা থাকে দিনের ভিতর, আর না হলে ফ্লাইটে যেতে হয়, এবং ট্রেনের সময় লাগে হচ্ছে ডিরেক্ট ট্রেন যেটা সেটা সাড়ে তেরো ঘন্টার মতো। তো এই এই প্রবলেমগুলো হয়। তো আমরা প্ল্যান করছিলাম যে হচ্ছে সাতুমারিতে যাবো বুখারেস্ট থেকে ফ্লাইট আমরা নামার পরে, তো আমরা ইনস্ট্যান্ট ওখানে যেহেতু রাত রাত হয়ে যায়, আমরা সে সময় কোনো ফ্লাইট ছিল না এবং কোনো ট্রেনও ছিল না। আমরা ঠিক করি একটা ট্যাক্সি। সো হলুদ কালার যে ট্যাক্সিগুলো এয়ারপোর্টের পাশে আশেপাশে থাকে তাদের থেকে মানে একশো গজ দূরে থাকবেন, কারণ এরা অনেক বড় স্ক্যামার। আপনাকে মানে এতটাই স্ক্যামার এদেরকে আমি আমরা যে প্রত্যক্ষদর্শী, আমরা যে যে বিপদে পড়ছিলাম, তো আমরা চাই যে আপনারা কোনোভাবেই সময় লাগুক আপনারা এয়ারপোর্টে থেকে যান, কোনো সমস্যা নাই, কিন্তু তারপরেও ট্যাক্সি নিয়ে সাতুমারিতে যাওয়ার দুঃসাহস করবেন না। তো আমাদের সাথে ইনসিডেন্ট ঘটছে, আমি সেটা পুরো বিস্তারিত পরে ভিডিওতে বলবো। তারপরে আমি এখন যে বিষয়টা বলবো তা হলো যে আমাদের রোমানিয়ার এই মুহূর্তে ডিমান্ডটা বলবো। হুম আর রোমানিয়ার ডিমান্ড হচ্ছে যে আমাদের এই মুহূর্তে কনস্ট্রাকশন ওয়ার্কার আমাদের হচ্ছে যে লাগবে পঞ্চাশ জনের মতো, আমাদের হচ্ছে যে লাগবে ফুড ডেলিভারি ম্যান লাগবে পঞ্চাশ জনের মতো, আমাদের কার্পেন্টার লাগবে পঞ্চাশ জনের মতো, আমাদের ফ্যাক্টরি ওয়ার্কার লাগবে অর্থাৎ ওয়্যার হাউস ওয়ার্কার লাগবে প্রায় পঞ্চাশ জনের মতো। তা আপনারা যারা দেশের বাইরে অর্থাৎ আমার বাংলাদেশের বাইরে যে মিডল ইস্ট থেকে যে ভাইরা আমার ভিডিওগুলো দেখেন তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং শুধু তাই না, দেশের ভিতর যে ভাইরা আছেন, যেহেতু আমাদের এম্বাসি এখন বাংলাদেশে চলে আসতেছে বা ইনশাল্লাহ ভিএফএস এম্বাসি না হলেও ভিএফএস চালু হচ্ছে, সেক্ষেত্রে আমাদের কাজের যে গতিটা এখন আরও স্মুথ হবে। তো আপনারা যারা আগ্রহী আছেন রোমানিয়া যাওয়ার জন্য, আপনারা চাইলে আমাদের সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা দুটো জিনিসের গ্যারান্টি দেবো। এটা হচ্ছে যে আপনার ডকুমেন্টস, যে ডকুমেন্টগুলো আপনাদেরকে প্রোভাইড করবো, অর্থাৎ ওয়ার্ক পারমিট, কন্ট্রাক্ট লেটার যা যা থাকে আর কি, এই ডকুমেন্টসগুলো পাবেন আপনার অরিজিনাল, আর সাথে টাকার গ্যারান্টি পাবেন, মানে যে টাকাটা আপনার সাথে এগ্রিমেন্ট হবে আমাদের তিনশো টাকা স্ট্যাম্পে, সেটা ইনশাল্লাহ আপনারা একটি টাকাও কর্তন যাবে না, সেই এগ্রিমেন্টে আমরা হচ্ছে অটুট থাকবো। তো যে ভাইরা আগ্রহী তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস বড়গোলা, বগুড়া সদর, বগুড়া। এবং কোনো বিষয় জানতে গেলে কমেন্ট করতে পারেন, ডেসক্রিপশন বক্সে পুরো ডিটেলস আছে, দেখে নেবেন। এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।